নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার দেশি লাউয়ের এক রেসিপি। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটা একটি লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই দেশি লাউয়ের সবজি বানানোর জন্য এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিলাম। তবে তেলটা কিন্তু আমি পরিমাণে একদমই কম দিয়েছি। তারপর দেখো পাঁচ ফোড়ন আর তেজপাতাটা ভাজা হয়ে গেলে আমি ওই পাঁচ ফোড়ন আর তেজপাতার মধ্যে আমি একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি একটু লম্বা লম্বা করে কেটেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে ওই পেঁয়াজের মধ্যে আমি একটা টমেটো নিয়েছিলাম। টমেটোটা আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। দিয়ে টমেটোটাও আমি হালকা এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো আমি একটু মাছের তেল নিয়েছি। আজ আমি এই দেশি লাউটা মাছের তেল দিয়ে বানাবো। মাছ দেশি লাউ তো চিংড়ি মাছ, ডিম সব কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু একবার হলে এইভাবে মাছের তেল দিয়ে বানিয়ে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। তো মাছের তেলটা দেওয়ার পরে মাছের তেলটা আমি একটু ভেজে নিলাম, যাতে মাছের তেলের মধ্যে আঁশটে গন্ধটা না আসে। তারপর দেখো ওই মাছের তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর কটা দেখো কাঁচা পাকা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, তবে আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করব, যার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে মশলাটা ভেজে নিলাম, যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে দেখো ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা দেশি লাউ নিয়েছিলাম। দেশি লাউটা আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। আমি এখানে এইভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে এবার লাউটা লাউটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব লাউটা। আর লাউটাতে কিন্তু আমি এখন একদমই জল দেব না, লাউটা দিয়ে কিন্তু অনেকটা জল বেরোয়, যার জন্য কিন্তু আমি জলটা একদমই দেব না। খুব ভালো করে আমি কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখলাম, দেখো কতটা জল ছেড়ে দিয়েছে লাউ থেকে। এক একটা লাউর থেকে কিন্তু প্রচণ্ড জল ছাড়ে, আবার এক একটা লাউ দিয়ে কিন্তু জল ছাড়ে না। তো যেই লাউগুলোতে জল ছাড়ে না তাতে কিন্তু একটু জল দিতে পারো, কিন্তু প্রথমে দেখতে হবে যে লাউটা দিয়ে জল ছাড়ছে কি না।
নইলে কিন্তু জলটা অনেকটা বেশি হয়ে যায়। তারপরে দেখো আমি আবার একটু নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে লাউটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা যদি মাছের তেল দিয়ে এর আগে কোনো দিন লাউ না খেয়ে থাকো, এইভাবে একবার হলেও বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তারপর দেখো যেহেতু এটা দেশি লাউ, একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখানে আমার লাউয়ের ঘন্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার এই লাউ ঘন্টটা পরিবেশন করার জন্য রেডি, আমি এবারে লাবিয়ে নেব। এখানে দেখো লাউ ঘন্ট পুরো পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।